হাই বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেল কথার কলতানে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা যাচ্ছি লোকনাথ মন্দির। না, এটা চাকলা বা কচুয়ার লোকনাথ মন্দির নয়, এটা বাগ তেঘরিয়ার লোকনাথ মন্দির। লোকনাথ মন্দিরটি খুব সুন্দর দেখতে। কীভাবে যাচ্ছি পুরোটাই তোমাদেরকে পুরো দেখাচ্ছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর আমাদের সাথে তোমরা মন্দিরটা সুন্দর করে ঘুরে দেখো। হাই বন্ধুরা, আজ আমরা বেরিয়েছি তেঘরিয়ার লোকনাথ মন্দিরে। এই বাড়ির থেকে বেরিয়েছি, বাড়ির থেকে বেরিয়ে এখন যাচ্ছি হলো প্রাইভেট রোড। ওখান থেকে অটো ধরে যাব নাগের বাজার। নাগের বাজার থেকে হেঁটে যাব সাতগাছি, ওখান থেকে অটো ধরে বাগুইহাটি, ওখান থেকে অটো ধরে যাব তেঘরিয়া। তো তোমাদেরকে একটু পরে বাকিটা দেখাচ্ছি আবার। এটা হলো নাগের বাজার মুখ। নাগের বাজার মুখে ঠিক নেমেই ডান হাতে যে ভারত পেট্রোলিয়াম, ওখান থেকে ডান দিকে ঘুরে যেতে হবে। দেখো, নাগের বাজার থেকে ডান দিকে মিনিট দশেক হাঁটলে পরেই এই দেখতে পাবে স্ন্যাক্সের একটা দোকান। এখান থেকেই অটো ছাড়ে বাগুইহাটি। এই সাতগাছি সুপার মার্কেটের সামনের থেকে অটো ছাড়ে বাগুইহাটি। আমরা অটোতে বসে গেছি, এবার বাগুইহাটিতে নেমে তোমাদেরকে দেখাচ্ছি। নেমে পড়েছি আমরা বাগুইহাটি, নেমে পড়েছি। এবার আমাদেরকে বাগুইহাটি মেন বাজারের সামনে নামিয়ে দিয়েছে। এখান থেকে আমাদেরকে যেতে হবে, বাঁ হাতে যেতে হবে। গেলে পরে আমরা তেঘরিয়ার অটো পেয়ে যাব। তো অটো ভাড়া নিয়েছে বারো টাকা করে। আর একটা কথা, স্টেশন থেকে, দমদম স্টেশন থেকে নাগেরবাজার পর্যন্ত অটো ভাড়া পড়েছে দশ টাকা করে। তেঘরিয়া যাওয়ার জন্য আমরা অটো তুলে পড়েছি। এখন ওখানে নেমে তোমাদেরকে দেখাচ্ছি। আচ্ছা, বাগুইহাটির থেকে তেঘরিয়া মন্দিরের লোকনাথ মন্দিরের অটো ভাড়া দশ টাকা, কিন্তু দুঃখের বিষয় আমাদের চিনার পার্কের সামনে নামালো। এখান থেকে হেঁটে যেতে হবে। এই চিনার পার্কে নেমে রাজকুমার সুইটসের সামনে দিয়ে হেঁটে যাচ্ছি। বললো হেঁটে যেতে এক মিনিট কি দু মিনিট লাগবে, দেখি হেঁটে যাই, গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
লোকনাথ মন্দিরের সামনে চলে এসেছি, পাঁচ মিনিট হাঁটতে হলো, মন্দিরের দরজা এখনো খোলেনি। এই যে মন্দিরের সামনে, মন্দিরের একদম সামনে দুটো দোকান রয়েছে, আর এখান থেকে আমরা জিনিসপত্র কিনছি। আর অপোজিটেও দু তিনটে দোকান রয়েছে, যেখান থেকে যাইনি আমরা, সামনের দোকান থেকেই কিনে নিলাম। আর মন্দির খোলার সময় হলো সকাল আটটার থেকে এগারোটা, আর বিকেল পাঁচটার থেকে রাত আটটা। গেট খুলে গেছে, এই যে ছোট গেটটা। আর পাশেই একটা বড় গেট রয়েছে, এই গেটটা সবসময় খোলা থাকে না, ভেতর থেকে কোনো গাড়ি বাইরে বেরোলে বা বাইরের থেকে ঢুকলে পরে তখনই গেট খোলে। তো আমরা এই ছোট গেটটা দিয়ে ভেতরে ঢুকে যাচ্ছি। যেটা হলো ঢোকার মুখ। আর ঢুকেই বাঁ হাতে জুতো রাখার জন্য একটা জায়গা রয়েছে, মানে পার এক জোড়া জুতো দু টাকা করে নেয় রাখতে রাখার জন্য। তো জুতোটা খুলে নিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি। আর এই যে হলুদ যেই কাপড়টা সুন্দর করে দেওয়া রয়েছে এখানে, ওর অপোজিট মানে পিছন দিকটাই রয়েছে একটা ব্যাঙ্কুয়েট রয়েছে। তো আজকে বিয়ে বাড়ি আসে, সাজিয়েছে। আর এই সামনে দেখতে পাচ্ছ এগুলি বিয়ে বাড়ির সাজসজ্জা কিছু রয়েছে, গেট সাজানোর জিনিসপত্র। আর এই ফোয়ারাটা রয়েছে, ফোয়ারাটা এখন বন্ধ রয়েছে, হয়তো রাতের দিকে ফোয়ারাটা চলবে। ফোয়ারাটা বন্ধ রয়েছে। আর লোকনাথ মন্দিরের একদম সামনেই যেহেতু এয়ারপোর্ট রয়েছে, তার জন্য প্রায়ই প্লেন যাতায়াত করছে, দেখা যাচ্ছে প্লেন। আর মন্দিরের ভেতরে ফটো তোলা নিষেধ, তার জন্য ভেতর থেকে কোনোরকম ফটো তুলতে পারিনি আমরা, বাইরে থেকেই ফটো তুলেছি যতটা পেরেছি, আর সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। কিছু গাছ লাগানো রয়েছে, গাছগুলি মানে রোদে অনেকটা শুকিয়ে গেছে গাছগুলি। তো এই সামনে একটু বেলকনি টাইপের করা রয়েছে, সেখান থেকে কিছুটা ভিডিও করেছি আমরা।
এই যে ভেতরে, বাইরের থেকে ফটোটা তুলেছি, ভেতরে লোকনাথ বাবার। ভেতরে যেহেতু ক্যামেরাটা অ্যালাউ নেই, বাইরের থেকে যেটুকুনি পেরেছি তুলেছি। আর এটা হলো ব্যাঙ্কুয়েটটা, আজকে বিয়েবাড়ি আছে তাই খুব সুন্দর করে সাজিয়েছে ব্যাঙ্কুয়েটটাকে। ওটা একটা ছোট্ট ভিডিও করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর একটা কথা, যারা হরিদ্বার যাবেন ভাবছেন তারা শ্রী শ্রী, আর এটা আমি দেখতে পেলাম ওই লোকনাথ মন্দিরে গিয়েই এই সাইনবোর্ডটা দেখতে পেলাম। আর আমি ওখানকার সিকিউরিটির সাথে কথা বলে জানতে পারলাম যে এটা হরিদ্বারে রয়েছে, আর এখানে থাকা খাওয়ার খুব সুন্দর বন্দোবস্ত রয়েছে। ওখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে, আপনারা চাইলে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে যেতেই পারেন। এটা হলো ভোলানাথ কালী মন্দির। এটা সকালে খোলে, বিকেলে খোলে না। আগে খুলতো, এখন আর বিকেলে খোলে না, তাই ভেতরে ঢুকে আর দেখাতে পাচ্ছি না, বাইরে থেকেই ছবিটা তুললাম। লোকনাথ মন্দির থেকে ঠিক অপোজিটের রাস্তা দিয়ে ধরে চিনার পার্কে আসার দিকে যে রাস্তাটা, সেই রাস্তাটা দিয়ে একটু এগিয়ে আসলে পরেই এই ভোলানাথ কালী মন্দির। দু হাজার সালে এটাকে স্থাপন স্থাপন করা হয়েছে। লোকনাথ মন্দির ঘুরে যখন আমরা বাড়ি ফেরার পথে সাতগাছিতে অটো থেকে নামলাম, সেখান থেকে আমরা আর মানে অটো করে বাড়ি ফিরিনি, হেঁটে বাড়ি ফিরেছি। হেঁটে বাড়ি ফেরার পথে নাগের বাজারের ভেতর দিয়ে, মানে মিনি বাজারের ভেতর দিয়ে যখন আসছিলাম, তখন আমরা একটা সুন্দর মায়ের মন্দির দেখতে পেলাম। তো সেই মন্দিরে একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি। তো যারা নাগের বাজার থেকে যাবে তারা একবার ওই মন্দিরটা দেখে নিতে পারো।